ऐ अल्लाह, हम गुनहगार हैं, खताकार हैं, सियाकार हैं, कुछ भी हैं, तेरे महबूब की उम्मत हैं। ऐ अल्लाह, हम सब पर रहम फरमा, करम फरमा।
জয় সনাতনী, জয় গৌর ভক্তবৃন্দ, জয় ভারত মাতা কি জয়। আপনারা যারা এই বাংলার আপামর জনসাধারণ, যারা জনতা জনার্দন, আপনাদের সামনে আমাদের যে এই পশ্চিম বাংলার মাননীয়া মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়, তার একটি বিশেষ একটি চিত্র আপনাদের সামনে আমি তুলে ধরছি। আর যারা এই বাংলাতে ধর্ম নিরপেক্ষতার কথা বলেন, আমি সে সকল মানুষের কাছে কিছু কথা তুলে ধরতে চাইছি। আমরা ধর্ম নিরপেক্ষতা মানে যা বুঝি আর কি, ধর্ম নিরপেক্ষতা, ধর্মনিরপেক্ষ মানব তো কখনো হয় না। মানুষ তো একটি ধর্ম অবলম্ব একটি ধর্ম ধর্মকে অবলম্বন করেই সে জন্মগ্রহণ করেন। আমরা বারবার একটা কথা শুনি, ধর্ম যার তার আর উৎসব সবার। মানে এখানে এই বাংলাতে হিন্দু পরম্পরাতে বাংলার বড় উৎসব দুর্গাপুজো। দুর্গাপুজো হয়, সকল ধর্ম অবলম্বনকারী মানুষই সেই অনুষ্ঠান দেখে, পুজো প্যান্ডেল উপভোগ করে, পুজোর মধ্যে খাওয়া দাওয়া, নাচ গান সমস্ত কিছুর সঙ্গে একে অপরের সঙ্গে পরিপূরক হয়ে থাকে, আনন্দ অনুষ্ঠানের মধ্যে জড়িয়ে থাকে। এই বাংলার একটি সংস্কৃতি। কিন্তু আমরা কখনো দেখিনি যে অপর একটি ধর্মের মানুষ অন্য একটি ধর্মকে গ্রহণ করছে।
আবার তিনি নিজে ধর্ম নিরপেক্ষতার কথা বলছেন। আমি মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে বলছি, মাননীয়া, আমাদের হিন্দু, আমাদের সনাতনী সমাজকে উনি উনি যেভাবে ওনার স্বার্থের জন্য কোণঠাসা করতে চলেছেন, আমি সেই কারণে আমি সমস্ত সনাতন ধর্ম অবলম্বনকারী মানুষ যারা যারা আমাদের সনাতনী, যাদের পরম্পরা সনাতনী, তাদের সামনে আমি পরিষ্কার করে দিতে চাইছি, আমাদের বাংলার মুখ্যমন্ত্রী আসলে তোষণকারী। আমাদের বাংলার মুখ্যমন্ত্রী আসলে তিনি নিজের রাজত্বকে টিকিয়ে রাখবার জন্য তিনি মুসলিম ধর্ম, মুসলিম ধর্মের যত কর্ম সব তিনি করে চলেছেন। আমার ভাবতে অবাক লাগে, ওনার টাইটেলটা এখনো শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছে। আমাদের হিন্দু ধর্মের যারা পরম্পরাকে রক্ষা করে চলেছেন, আমি তাদের দৃষ্টি আকর্ষণ করতে চাইছি। একজন ধর্মের মানুষ, একজন বিধর্মী যদি এরকম সবসময়ের জন্য করতে থাকে এবং তিনি তার কর্মের, এবং তিনি আর কেউ নন, তিনি বাংলার একজন অভিভাবিকা। আমরা এর আগে বাংলার অনেক মুখ্যমন্ত্রীর ইতিহাস আমরা জেনেছি, হয়তো আমার বয়সকালে আমি সকলকে দেখতে পাইনি, কিন্তু ইতিহাসটা আমরা পড়েছি বা ইতিহাসটা জানি। আমি এর আগেই আমি যে দুজন মুখ্যমন্ত্রী কিঞ্চিত হলেও দেখতে পেয়েছি, একজন হচ্ছেন জ্যোতি বসু, সামান্য সময় পেয়েছিলাম, আর তার তারপরে যিনি বুদ্ধদেব ভট্টাচার্য, এই দুজন মুখ্যমন্ত্রীকে আমি দেখেছি সামনে থেকে। এরা সব সময়ের জন্য সেকুলার কথাবার্তা বলেছেন, কিন্তু কখনো পরধর্মকে এইভাবে গ্রহণ করতে চলে যাননি। আমি ওনাদের সুনাম করছি না, ওনাদের চরিত্রটা তুলে ধরছি। কিন্তু আপনারা লক্ষ্য করুন, আমাদের বাংলার মুখ্যমন্ত্রী তিনি একটি ইফতার অনুষ্ঠানে একজন ওনার মন্ত্রিসভার গুরুত্বপূর্ণ সদস্যের সাথে তিনি ইফতার ইফতার গ্রহণ করছেন। লজ্জা লাগে, বাংলার মানুষ হিসেবে লজ্জা লাগে, বাংলার সনাতনী হিসেবে লজ্জা লাগে। আমাদের বাংলাটা গর্বের জায়গা। এই বাংলাতে বিনয় বাদল দীনেশের জন্ম হয়েছে, এই বাংলা কবিগুরু রবীন্দ্রনাথের বাংলা, এই বাংলা এই বাংলা সর্বোপরি সর্বোপরি আমাদের হ্যাঁ ধর্মের বাংলা, এই বাংলা আমাদের সনাতনীর বাংলা।
বিবেকানন্দের বাংলা। আজকে এই বিবেকানন্দের বাংলাকে উনি ধর্মীয়ভাবে তিনি কলুষিত করে চলেছেন। শুধু হিন্দু সমাজকে নয়, তিনি মুসলিম সমাজকেও প্রভাবিত করতে চাইছেন। আমি হিন্দু ধর্মের সনাতনীদের কাছে একটাই বার্তা পৌঁছাতে চাইছি, সেটা হচ্ছে উনি ধর্মের নামে উনি ধর্মের নামে যেমন উনি পরধর্মকে গ্রহণ করেছেন, উনি ওইভাবে আমাদের পরম্পরাকে ধ্বংস করতে চাইছেন, আমাদের পরম্পরাকে নষ্ট করতে চাইছেন। উনি আমাদের পরম্পরাকে খুব বুদ্ধি এবং কৌশলগতভাবে নষ্ট করে দিতে চাইছেন। এই বাংলাতে এই বাংলাতে সাধু সন্তরা মার খাচ্ছে, এই বাংলাতে এই বাংলাতে মোথাবাড়ি কাণ্ড হচ্ছে, এই বাংলাতে ধুলিয়ান কাণ্ড, খুন, অনেক মন্দির লুটপাট, ভাঙচুর এবং আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া, দেবদেবীর মূর্তি ভেঙে দেওয়া। আর ওনার খুব কাছের মন্ত্রী তিনি বলছেন এই বাংলাতে নাকি কোনো জঙ্গি নেই। তাহলে জঙ্গি যদি না থাকে, তাহলে যারা ফেসবুক পোস্ট করছেন এরা কারা? এরা কোন সম্প্রদায়ের মানুষ? আমরা যা দেখতে পাচ্ছি, আমাদের যা চোখে নজরে আসছে, একটি বিশেষ সম্প্রদায়ের মানুষ যারা, একটি সম্প্রদায়ের মানুষ যারা আমাদের দেশকে অবমাননা করে চলেছেন, আমাদের দেশকে আমাদের দেশকে দেশদ্রোহী কথাবার্তা বলছেন, তারা আর কেউ নয়, একটি সম্প্রদায়ের মানুষ তারা। ভিন্ন সম্প্রদায়ের মানুষের মুখে কখনো এমন শোনা যাচ্ছে না। একটি সম্প্রদায়ের বিভিন্ন মানুষে এরা কখনো পাকিস্তান জিন্দাবাদ বলছে, কখনো পাকিস্তানের গুণগান করছে, কখনো পাকিস্তান নিয়ে সুন্দর সুন্দর কথা বলছে, কখনো কেউ বলছেন যে আমাদের ভারতীয় সেনারা পালিয়ে গিয়েছে, পাকিস্তানের কাছে পরাজয় হয়েছে, নানানভাবে আমাদের দেশের প্রতি কুৎসা করে চলেছেন। তখন কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীর খুব কাছের মন্ত্রী ফিরহাদ হাকিম তখন কিন্তু একটি কথাও বলছেন না। তখন দুধেল গায়েদের কোনো মন্ত্রিসভার সদস্য নয়, কোনো বিধায়ক নয়, এমএলএ নয়, এমপি নয়, কেউ একটি কথা বলছেন না। মাননীয়ার মুখ পুরো বন্ধ। আসলে কি জানেন, আপনারা বাংলাদেশের দিকে লক্ষ্য করুন। ঠিক বাংলাদেশটা পাকিস্তানটাকে যখন স্বাধীন করা হয়, পাকিস্তান ভারতের সঙ্গে, যখন যে ভারত মাতা বাংলাদেশে জন্ম দিয়েছিল, আজ সেই বাংলাদেশেও আমাদের কবিগুরু রবীন্দ্রনাথের মূর্তিকে ভেঙে ফেলে দেওয়া ভেঙে ফেলেছেন তারা।
যারা সংস্কৃতিকে রক্ষা করে চলেছেন, বাঙালির বাংলার যে সংস্কৃতি, এই সংস্কৃতিকে যারা রক্ষা করছেন তাদের নামে কুৎসা গাইছেন, তাদের নামে বাজে কথা বলছেন, দেশদ্রোহীমূলক কথা বলছেন, সমস্ত কিছুই কিন্তু তোষণমূলক বক্তব্যের জন্য। আমি একটাই কথা বলতে চাই, যেই রাজ্যের বা যে রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি অন্যায়কে অন্যায়কে অন্যায়ের চোখে দেখেন না, তাদেরকেই তোষণ করে চলেন, সেই বাংলার সেই বাংলার সেই সম্প্রদায়ের মানুষের কিছু মানুষের থেকে আমাদের এই বাংলা এবং বাঙালিরা ভালো কিছু আশা করতে আমরা পারি না। আপনারা কেউ দেখাতে পারবেন না কোনো মন্দিরে কোনো মন্দিরে কোনো বিদ্বেষমূলক কাজ হয়, কোনো মন্দিরে কোনো দেশদ্রোহীমূলক কার্যকলাপ হয়, কিন্তু এই বাংলাতে এর আগে যিনি মুখ্যমন্ত্রী ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য, তিনি পরিষ্কার পরিসংখ্যান দিয়ে গেছিলেন এই বাংলার এই বাংলায় যে সমস্ত সবাই সকল সকল খারাপ আমি তা বলছি না, সবাই খারাপ তাও বলছি না, কিন্তু কিছু এর মধ্যে মাদ্রাসা আছে যারা যেসব মাদ্রাসা মাদ্রাসার মধ্যে শুধুমাত্র মুসলিম মুসলিমদের যে তোমার পরম্পরা এবং মুসলিমদের শিক্ষা, মুসলিম শিক্ষা সেগুলোই দেওয়া হয় এবং সেগুলো দিতে গিয়ে অলরেডি ভারত বিদ্বেষমূলক কাজের সঙ্গে তারা জড়িয়ে পড়ছে এবং পাকিস্তানের গুণগান করার জন্য তারা সামনের দিকে এগিয়ে আসছে। কারণ একটাই, কারণটা হচ্ছে আমি ভারতের খাবো, সংস্কৃতিটা আরবের নেব, এ তো কখনো হয় না। আমি ভারতে থাকবো, ভারত মাতায়, ভারত মাটিতে, আমি ভারত ভূমিতে জন্ম নিয়েছি, এখানে ভারতের সংস্কৃতিটাকে আমাকে গ্রহণ করতে হবে, ভারতের সংস্কৃতিকে আমার অন্তরের মধ্যে স্থান দিতে হবে। ভারতের গুণগান গাইতে গেলে ভারত মাতার সন্তান হয়ে যদি আমি অন্য কোনো সংস্কৃতিকে আমি নিজের অন্তরের মধ্যে ধারণ করি, আমার অন্তরে এক আর বাহিরে আর এক, এ তো কখনো হয় না। তাই আমি বাংলার মুখ্যমন্ত্রীকে বলবো যে দয়া করে আপনি আর মুসলিম তোষণ করবেন না। আপনার সময়কালে মুসলিম তোষণের সীমা এমন জায়গায় আপনি নিয়ে গেছেন, আপনি নিজের ধর্মকে, নিজের সংস্কৃতিকে আপনি ত্যাগ করে একমাত্র গদির স্বার্থে আপনি মুসলিমদের হিজাব টেনে আপনি নামাজ পড়ছেন কখনো রেড রোডে গিয়ে, কখনো যে খিলাফত যে মঞ্চ সেখান থেকে হিন্দু ধর্মকে গান্ধা ধর্ম বলছেন, কখনো আপনি কখনো আপনি আপনি ইফতার করছেন কখনো আপনি বলছেন যে আপনাদের সঙ্গে সকল সরকারটা আছে। আমি আমি পরিষ্কার করে দিতে চাইছি, আপনার শাসনকালে আপনার শাসনকালে এই বাংলায় হিন্দু মুসলিম বিভেদটা এমন জায়গায় আপনি তোষণ করে এক শ্রেণীর এক শ্রেণীর একটা সমাজকে তোষণ করে যেভাবে এই জায়গায় আপনি নিয়ে এসেছেন, তার দায় সকল সকল দায় এই অ্যাডমিনিস্ট্রেশন, অর্থাৎ এই বাংলার মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জি এবং তার সময়কালে যেভাবে তার মন্ত্রিসভার সদস্যরা, মন্ত্রিসভার এমএলএরা হিন্দু নিধন কাজের সঙ্গে জড়িয়ে পড়ছে, আমি সকল সনাতনীর কাছে পরিষ্কার করে দিতে চাই যে আপনারা মনের মধ্যে এমন দৃঢ় প্রতিজ্ঞা করুন, আমাদের সকলের আগে আমাদের ভারত মাতা, আমাদের জাত পাত ধর্ম বিভেদ সবকিছু ভুলে গিয়ে আমরা সকলের আগে, আমরা সবকিছুর আগে আমরা অন্তরের মধ্যে রাখবো আমরা ভারত মাতার একটি সন্তান। এই ভাবনা যারা রাখতে পারে না তাদেরকে বর্জন করতে শিখুন। এই ধারণা যাদের মনের মধ্যে নেই, যারা শুধুমাত্র গদির স্বার্থে, রাজনীতির স্বার্থে আপামর একটা সমাজকে তোষণ করে আর একটা সমাজকে ডুবিয়ে দিতে চাইছে, তাদেরকে বর্জন করতে শিখুন। ভাবলে আশ্চর্য লাগে, অবাক লাগে। আপনারা তো দেখছেন প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ, সেখানে একজন হিন্দি হিন্দু মহারাজ যিনি চিন্ময় কৃষ্ণ প্রভু, তিনি শুধুমাত্র তার তার ধর্মীয় কথা বলার জন্য, তার ধর্মের উপর অন্যায় অত্যাচারকে তুলে ধরবার জন্য তাকে যেভাবে মৌলবাদরা আটকিয়ে রেখেছে, সেই মৌলবাদেরই একটা অংশ আমাদের এই বাংলার মধ্যে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে ছড়িয়ে আছে বিভিন্ন দিকে। তারাই আজকে ভারত মাতার যে এই দুর্যোগ সময়কালে ভারত মাতার বীর সন্তানেরা যে সময়কালে যুদ্ধ করছেন পাকিস্তানের সঙ্গে, সেই সময়কালে তারা আমাদের দেশ মাতার দেশদ্রোহী কথাবার্তার সঙ্গে ফেসবুক পোস্ট করে চলেছে। তার জন্য আমাদের বাংলার মুখ্যমন্ত্রী, বাংলার মাননীয়া মুখ্যমন্ত্রী কোনো রকম স্টেপ নিচ্ছেন না। কখনো তিনি বলে, কখনো তার প্রশাসন বলছেন যে এটা আমাদের স্পর্শকাতর এলাকা, এখানে কিছু বলা যাবে না, এটা সেন্সিটিভ এলাকা, এখানে কিছু করা যাবে না। আশ্চর্য ব্যাপার, ভারী অদ্ভুত ব্যাপার, কি সেন্সিটিভ এলাকা?
কি স্পর্শকাতর এলাকা? দেশদ্রোহী কর্ম যারা করবে তাদের নিয়ে আপনি আবার ভাববার সময় দেবেন? অবিলম্বে তাদের বিরুদ্ধে অবিলম্বে তাদের বিরুদ্ধে অ্যাডমিনিস্ট্রেশন অর্থাৎ সরকারকে তাদের চিহ্নিত করা এবং তাদেরকে গ্রেপ্তার করা উচিত। শুধু আমাদের হিন্দু ধর্মের উপরে হিন্দু দেবদেবীর মূর্তি ভেঙে ফেলছে, পুড়িয়ে দিচ্ছে এই জেহাদিরা তাই নয়, আমাদের ভারত ভূমিকে অখণ্ড অখণ্ড না রাখবার যে প্রচেষ্টা, ভারত ভূমি অর্থাৎ এই বাংলা ভূমি একদিন অন্য কারোর হাতে তুলে দেওয়া, এসব কর্মের সঙ্গে এরা এনারা এদের একটা বিরাট একটা চক্র জড়িয়ে আছে। আমি নিশ্চিন্তে, কারণ বৃক্ষ একমাত্র ফল দান করে, সেই ফল দেখে চেনা যায় বৃক্ষটার নাম কি। আমরা যে পরিবেশ পরিস্থিতি দেখছি, এই তোষণ করবার জন্য এই সরকার, একদম পরিষ্কার বলতে চাইছি আবারও আমি, মাননীয়ার সরকার মুসলিম তোষণ করে এমন একটা জায়গায় এনেছে, এই সরকার চলাকালীন যারা দেশদ্রোহী কাজকর্ম করছে তাদেরকেও মাননীয়া প্রশ্রয় দিয়ে চলেছেন। আমি তাই আপামর সমস্ত হিন্দু ধর্ম অবলম্বনকারী আমার সনাতনী যারা প্রাণ পুরুষ আছেন তাদেরকে দৃষ্টি দিতে বলছি। আমরা এই বাংলায় আমরা যেভাবে সাধুসন্তরা আজকে তাদের শিকার হয়ে পড়েছি, আমাদের পরম্পরারা যেভাবে শিকার হয়ে পড়েছে, আমাদের দেবদেবীরা যেভাবে তাদের হাতে নষ্ট হয়েছে, মন্দির পুড়িয়ে দেওয়া হয়েছে, তার সঙ্গে সঙ্গে আমাদের বাংলা সংস্কৃতির নষ্টের সঙ্গে সঙ্গে আমাদের এই ভূমিটাকেও অন্য কারোর হাতে তুলে দেবার যে চক্রান্ত, তার বিরুদ্ধে গর্জে উঠতে বলছি। আমরা সকল সময় ভারত মাতার সন্তান, আমরা একটা কথাই জানি এবং সেটাই অন্তরের মাঝে এবং বাইরে প্রকাশ্যে রাখি। আমরা ভারত মাতার সন্তান, আমরা যে ভারত মাতার বীর সন্তানেরা লড়াই করে চলেছেন, আমরা তাদের সঙ্গে আছি, থাকবো, অতীতেও ছিলাম। আমাদের পরম্পরা কখনো বেইমানের রাস্তা শেখায়নি, আর এদের পরম্পরাটা বেইমানি করা, এরা এরা বেইমানের জায়গা থেকেই উঠে এসেছে। অতএব এই বেইমানদের চিহ্নিত করুন, এই বেইমানদের যারা এই বেইমানদের যারা বেইমানি করতে সুযোগ করে দেয় এবং শাসন না করে হিন্দুদের ওপর শোষণ করে এবং এই সমাজকে যারা তোষণ করে তাদেরকে বর্জন করুন। সর্বোপরি একটাই কথা, যে সরকার যে সরকার আমাদেরকে নিধন করবার জন্য যারা উঠে পড়ে লেগেছে তাদের তোষণ করে, সেই সরকারটাকে বর্জন করুন এবং এই বাংলার পরম্পরাকে, বাংলার পরম্পরার অস্তিত্বকে টিকিয়ে রাখুন এবং ভগবানের যে কার্যকলাপ সেই দিকে দৃষ্টি দিয়ে ভারত মাতার এই ভূমিকে রক্ষা করুন এবং যারা এই ভারত ভূমিকে ভারত ভূমিকে অন্যের হাতে তুলে দেওয়ার প্রচেষ্টা প্রত্যক্ষভাবে করছে এবং পরোক্ষভাবে যারা সাহায্য করছে তাদেরকে এমন একটা জায়গায় রাখুন আপনার বাড়ির সামনে। আমি বলছি, কেউ কেউ বলছেন যে বঙ্গোপসাগরে ফেলে দেওয়ার জন্য, আমি বলছি না না, বঙ্গোপসাগর নয়, আপনার বাড়ির সামনে যে ওই একটি ড্রেন আছে, যে ড্রেনের মধ্যে দিয়ে নোংরা জল, আপনার বাড়ির মল জল যে যে পথ দিয়ে পরিষ্কার করে আপনি পরিষ্কার করছেন, সেই ড্রেনের মধ্যে দেখবেন পোকায় কিলবিল করে। এই রকম যারা আমাদের সনাতনী পরম্পরা এবং আমাদের বাংলাকে যারা অশান্ত করে অপরের হাতে তুলে দেবার প্রত্যক্ষ এবং পরোক্ষ চেষ্টা করছে, আমি কোনো জাতির উদ্দেশ্যে বলছি না, এক শ্রেণীর মানুষ যারা এই কার্যকলাপের সঙ্গে যুক্ত আছে তাদেরকে চিহ্নিত করে একদম ওই পচা ড্রেনের মধ্যে মাথাটা ফেলে পা দিয়ে চেপে দিন। আর সকল মানবতার সহিত সকল সনাতনীরা পরম্পরাকে গর্জিয়ে তুলে একবার সকলে মিলে বলেন জয় জয় শ্রীরাম, ভারত মাতা কি জয়, ভারত মাতার সন্তান, ভারত মাতার বীর সন্তান এ বাংলার মাটিতে ছিল, আছে, থাকবে। ভারত অখণ্ড থাকবে, ভারত ভূমি আমাদের থাকবে, ভারতবর্ষ আমাদের, ভারতবর্ষ আমাদের, এ বাংলা আমাদের, এই বাংলার পরম্পরা আমাদের, আমরা তাদের টিকিয়ে রেখেছি, ভবিষ্যতেও টিকিয়ে রাখবো। তার জন্য আমাদের যদি অগণিত শহীদ হতে হয় হব। আমাদের এমন কোনো শক্তি নেই আমাদের বঙ্গভূমিকে আমাদের কাছ থেকে কেড়ে নেবে, এবং যারা আমাদের এই বঙ্গভূমিকে কাড়বার জন্য সাহায্য করবে তারাও আমাদের হাত থেকে নিস্তার পাবে না। আমরা পথে আছি, থাকবো। আবার একবার ভারত মাতার জয় বলে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করব। জয় সনাতনীর জয়, জয় চৈতন্যদেবের জয়, জয় জয় প্রভু শ্রীরামের জয়, ভারত মাতা।